যে যত বড় জালেম যে যত বড় গদ্দার যে যত বড় বিশ্বাসঘাতক আত্মসৎকারী তার সমস্যা তত বড় সময়ের গতিতে হবেই আজহকার কালো আর জালেমের বিচার দুইবার হবে আর যখন জুলুম করে তখন তাৎক্ষণিক বিচার হয় না দেরি হয় আল্লাহ নবী বলছেন আঁকা যা হোক ফলামি ফুলে আল্লাহ জালেমকে সুযোগ দেন কতদিন দেন তো আল্লাহই ভালো জানে ফেরাউন একজন জালেম তাকে কতদিন সুযোগ দিলেন তার যুগে কত মানুষ মারা গেল নির্যাতিত হয়ে তবু জুলুম থাকলো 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 একদিন জুলুম শেষ হয়ে গেল আপনাদের দেশেও কত মানুষ টাকা আয়নাঘরে রাখলো কত জেলখানাতে রাখলো কত হত্যা করলো কত বিদেশে পাঠিয়ে দিল কত আপনার পাথরের সাথে বেঁধে সাগরে ফেলে দিল কত জুলুম কত ধরনের তারপরে একদিন নেই এইরকম যারা আবার জাকা দেন তারা আবার জালেন ওদেরও বিচার দেরিতে হবে ও আবার জালেন কিভাবে ও ফকির মিসকিনের টাকা মেরে খেয়েছে সেই ওটা আল্লাহ বলছেন জাকাত হচ্ছে ফকির মিসকিনের হক তো ওর বাড়িতে আছে ফকির মিসকিনের হক তো দেয়নি তো কার টাকা মেরে খেলো ফকির টাকা মেরে খেলো ওই বিচার দেরিতে হবে প্রত্যেক যারা জালেম বিচার মাঠে তাদের বিচার দেরিতে হবে তালা আনহা বলেন আমাদের নবী এমন কোনো দিন সলাত আদায় করতে গিয়ে সালাম ফিরেননি যে সালামের পূর্বে তিনি এই দোয়া পড়েননি আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লাহ সাল্লাম সালাম ফেরার পূর্বে এই দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহ আল্লাহিন আদাবে জাহান্নাম হে আল্লাহ আমি তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছি জাহান জাহান্নাম থেকে আশ্রয় চাচ্ছি অউদ বে কামিন আদাবেল আবরু তোমার কাছে আমি আশ্রয় চাচ্ছি কবরের শাস্তি হতে আউযু বিকা মিন ফিতনাতিল মসীহিদ দাজ্জাল তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি দাজ্জালের ফিতনা হতে আউযু বিকা মিন ফিতনাতিল মাহওয়াল মামাত তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি ইহকালের ফিতনা বিপদাপদ হতে আর তোমার কাছে বাঁচতে চাচ্ছি পরকালের ফিতনা কবরের শাস্তি হতে পরকাল ফিতনা সমস্যা আছে সেটা হলো কবরের শাস্তি কামিন আর আমি তোমার কাছে বাঁচতে চাচ্ছি বড় পাপ হতে আর তোমার কাছে আমি বাঁচতে চাচ্ছি ঋণ কর্য হতে আল্লাহর নবী সর্বদা নিয়মিত সালাম ফেরার পূর্বে ঋণ কর্য থেকে বাঁচতে চাইতেন যেসব কিছু থেকে তিনি বাঁচতে চাইতেন আশ্রয় ভিক্ষা চাইতেন তার উল্লেখযোগ্য ছিল জাহান্নাম নাম তার উল্লেখযোগ্য ছিল কবরের শাস্তি তার উল্লেখযোগ্য ছিল ঋণ কর্য তার উল্লেখযোগ্য ছিল বড় পাপ তার উল্লেখযোগ্য ছিল অলসতা এগুলো থেকে তিনি নিয়মিত আল্লাহর কাছে আশ্রয় ভিক্ষে চাইতেন জাহান নাম থেকে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম নিয়মিত আশ্রয় চাইতেন ভালো কথা তো ঋণ থেকে কেন ঋণ তো যায় কর্জ নেওয়া যায় আসলে এই জন্য যে কর্জ থাকলে জানা যা হয় না কর্জ আছে জানা যা নেই তার কর্জ নেই যার জানা যা আছে তার মানুষ তো না বুঝেই ব্যাংকে চাকরি করে ঋণ নিয়ে বাড়ি গাড়ি করেছে ছেলে মেয়ে আহাল পরিবার থাকবে খাবে এগুলো হলো বুঝের ত্রুটি বুঝতেই পারেনি তার পার্থিব জগৎ জিনিস কি জিনিস আর পরকাল কি জিনিস সম্মানিত দিনই ভাই বোন ঋণ একটা বিপজ্জনক ব্যাপার ঋণই এমন একটা পাপ যেটা বিচারের মাঠে ক্ষমা হবে না ওটা নেকি দিয়ে পরিশোধ করতে হবে যার কারণে আল্লাহর নবী নিয়মিত ঋণ থেকে বাঁচতে চাইতেন বলছিলাম যে আল্লাহর নবী নিয়মিত জাহার নাম থেকে বাঁচতে চাইতেন আল্লাহ তালা বলেন তোমরা নিজেকে জাহার নাম থেকে বাঁচাও আর পরিবারকে জাহার নাম থেকে বাঁচাও আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনা করব পরিবারকে কিভাবে জাহার নাম থেকে বাঁচানো যায় এ নিয়ে তবে নিজেকে কিভাবে জাহার নাম থেকে বাঁচানো যায় মর্মে আমাদের দু একটা কথা ওকবাইবিনা আমেরাল জোহানী রাজি আল্লাহ বলেন যে একদা আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলাক জাহান নাম থেকে বাঁচার পথ কি আল্লাহর নবী আমরা জাহান নাম থেকে কিভাবে বাঁচতে পারি তো তিনি তার উত্তরের তিনটে কথা বললেন তার এক নম্বরে বললেন আলজম লেসান মুখখান খান বন্ধ রেখ জাহান নাম থেকে বেঁচে যাওয়া মুখ ব্যবহার করা হবে না ভালো ছাড়া মুখ ব্যবহার করা হবে না দোকান পাটে বসে এই যে দিন রাত আড্ডা পিটছেন আর বদনাম করছেন কিবাত করছেন এই যে মুখ ব্যবহার করছেন তাহার যুদ কোথায় হারিয়ে গেছে এই যে মুখ ব্যবহার করছেন দিন রাত এই বড় মোবাইলে প্রেম প্রীতি নিয়ে ব্যস্ত ল্যাংটা নগ্ন মেয়েকে দেখাতে ব্যস্ত তো এটা তো কঠিন হয়ে গেল এই যে মুখ ব্যবহার হচ্ছে এটা তো বোঝা যায় না রাসূল সাল্লাল্লাহু আলী আসালাম বলেন আইনানে তাজনিয়ানে জেনা হমল নাজর দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা ও লোজনানে জেনা হমল ইস্তেমাও দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা আর রিজিল জেনাহাল মাসি পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা জেনাল বাদশাহ জেনাল ইয়াদাল বাদশাহ হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা জেনাল কাল ততমান মান জেনা মুখে অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা জেনার নেশানা নোৎক জিবার চেনা হচ্ছে কথা বলা মুখে যে আপনি দিন মানুষকে বলছেন মোবাইলে যে গোপন আপনি এইভাবে জেনার কথা বলছেন এগুলো সব মুখের মাধ্যমে হচ্ছে মুখমণ্ডল বলতে কান আপনার চোখ আর মুখ এই তিনটার সমন্বয় রসুল সাল্লি ওয়াসালাম বলেন মানুষ যদি অজু করার সময়তে মুখমণ্ডল ধয় তাহলে মুখের পাপ ঝরে যায় অজুর পানির সাথে। অথবা অজুর পানির শেষ ফোঁটার সাথে। তো মুখমণ্ডলে পাপ হয় কিভাবে। মুখমণ্ডলে পাপ হয় কানের মাধ্যমে মুখমণ্ডলে পাপ হয় চোখের মাধ্যমে মুখমণ্ডলে পাপ হয় মুখের মাধ্যমে অজু করলে এই তিনটি স্থান থেকে পাপ ঝরে যায় মুখমন্ডল নিয়ে কথা বলতে গিয়ে দু একটা কথা আসলো তা আমি অজুর ব্যাপারে আরেকটা কথা বলে নিয়ে আবার আমরা এখানে ফিরে আস এই আপনারা যারা আমাদের দেখতে পাচ্ছেন ভালো কথা জায়গা তো একেবারেই কম আয় ব্যয় তো ভালোই শুনলাম কেন যে এরকম তারপরে আপনারা ভালো চেষ্টা করেন ভাই শোনার সময় আমি মনে করছিলাম যে আমরা একটা খরচের কথা শোনাই আমাদের এই বছর জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহীতে সতেরো লাখ টাকা খরচ হয়েছে কত যেহেতু আই তত নয় কাজে না বলাই ভালো তো আপনারা যে কেন যান না জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া দেখতে তো চাপাই নবির মানুষের ওই প্রতিষ্ঠান বাংলাদেশের সর্ববৃহৎ আয়াতনে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা মানে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষক গুণে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষক সংখ্যায় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফি প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফে প্রায় তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে যাদের প্রতি মাসে বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফে চলমান শিক্ষক ইন্ডিয়া থেকে আছেন কয়েকজন যাদের অনেক বেতন যাদের খাওয়া পানি ভিন্ন মদিনা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষক এখানে পাঠদান করতে আসেন কালকে বিদায় নিয়েছেন চারজন তারা এখানে পাঠদান করছিলেন এবারে সরাসরি তারা মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার প্রফেসরা এখানে শিক্ষকতা করেন মাঝে মধ্যে এসে আরও অনেকে আছে এটা জামিয়া সালাফিয়া এদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া শিক্ষা মানে সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া চাঁপাই নবগঞ্জের লোকের প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান সাদ করে দেখতে যাবে যাওয়া উচিত বাংলা ইংরেজি আরবি ভালো মানের শিক্ষা দেওয়া হয় এবং সর্বোচ্চ উন্নত মানের সিলেবাস প্রতি নভেম্বর ডিসেম্বরের সিলেবাস নিয়ে বসা হয় যোগ বিয়োগের প্রয়োজন থাকলে যোগ করা হয় বিয়োগ করা থাকলে প্রয়োজন হলে বিয়োগ করা হয় এটা জামিয়া সালাফিয়া কেউ কিছু বলার স্বাধীনতা রাখে না কেউ এসব বলতে পারবে না যে আমি এখানে পাঁচ কোটি টাকা দিয়েছি আমার কথা শুনতে হবে এরকম কোনো কথা বলার স্বাধীনতা জামিয়া সালাফিয়াতে নেই এদেশের ভিন্ন ধরনের ব্যতিক্রম প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির ওপরে জামিয়া সালাফের রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা প্রায় একশো বিঘা জমির ওপরে জামিয়া সালাফিয়া যেটা মহিলা শাখা আপনার রাজশাহী তানর সেটা গড়তে যাচ্ছে প্রায় ষাট থেকে সহাত্তর বিঘা জমির ওপরে জামিয়া সালাফে যেটা দিনেজপুর সেটা প্রায় ২০ বিঘা জমির উপরে তবে জামিয়া সালাফের যে চট্টগ্রাম এটার পরিমাণ কিছু কম আছে এমনি জামিয়া সালাফের জমি আছে আপনার কুষ্টিয়াতে প্রায় দশ বারো বিঘা জামিয়া সালাফের জমি আছে আপনার ওই এতে ফেনি নোয়াখালীতে প্রায় দশ বারো বিঘা জামিয়া সালাফের জমি আছে কিনা প্রায় ময়মনসিংহের দশ বারো বিঘা এরকমই কাছাকাছি জমি আছে আপনার যশোরে জামিয়া সালাফে সারা বাংলাদেশের বড় জেলাগুলিতে প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশা করছি সময়ের ব্যবধান চাঁপাইন এবং মানুষ হিসাবে দোয়া করবেন যেমন জামিয়া সালাফের জন্য দেখতে যাবেন তেমন ভালো লাগবে নিজের জিনিস দেখতে যাওয়া মাঝে মধ্যে সম্মেলনে যাবেন পরামর্শ দিবেন ভালো লাগবে নিজের প্রতিষ্ঠান দেখতে যাওয়া ভালো ছেলে মেয়েকে সেখানে পড়ানোর জন্য পাঠাবেন জামিয়া সালাফেয়ের মদিনা বিশ্ববিদ্যালয়ের সরাসরি যোগাযোগ হয়েছে এখান থেকে ছেলে যাবে এবছরে বেশ কয়েকজন যাবে বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ আপনাদের নিজস্ব প্রতিষ্ঠানের প্রতি ভালোবাসা থাকা উচিত চট করে ওই আয় বাইটা শোনে মনে হলো তাই আপনাকে বলে রাখলাম কথাটা মনে পড়ার কারণে জামিয়া সালাফে এবছরের সম্মেলনে খরচ ছিল সতেরো লাখ টাকা সম্মানিত দিনে ভাই নিজের টাকা নাই আপনারা দেন সেটাই খরচ করা হয় জামিয়া সালাফে কোনো বৃত্তশালীদের চলে না জামিয়া সালাফে কোনো বৈদেশিক সংস্থে চলে না জামিয়া সালাফে কোনো সরকারি অনুদানে চলে না জামিয়া সালাফের টাকা পয়সার কথা সরকারকে বলা হয় না কোনো দিন চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রীকে বলা হয় না জামিয়া সালাফিয়ার সহযোগিতার জন্য কোনো বৈদেশিক সংস্থাকে বলা হয় না আমি আপনি সবাই মিলে পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার পাঁচ টাকা দশ টাকা দিয়ে চালাই এ হলো জামিয়া সালাফিয়া দেশের অমূল্য সম্পদ জামিয়া সালাফিয়া বলছিলাম সমন্বিত দিনী ভাই বোন ওকবাইবিনা আমের রাজিয়াল্লাহ তালা আনহু বলেন রাসুল সাল্লাহ আল সাল্লাম বললেন জাহান্নাম থেকে বাঁচার পথ তিনটে তার একটা হলো মুখখান বন্ধ রেখ তাহলে যাহার নাম থেকে বেঁচে যাওয়া মুখ ব্যবহার করো না এই নিয়ে আমরা কথা একটা বলেছিলাম সেটা হলো এই যে মুখে এইসব অংশ রয়েছে যাতে পাপ হয় তাতে চোখ দুটা রয়েছে তাতে কান দুটা রয়েছে ওই যে কানে ইয়ারফোনের গান চলছে ইয়ারফোন লাগা আছে গান চলছে ইন্ডিয়ান বাপমা আছে কে বলেছে তার বাপমা আছে ওর বাপ হলো সৎ বাপ ওর মা হলো ওর চাচি আর ওটা মা নয় ওটা চাপানো মঞ্জুর ভাষা তোকে মা বলছে বাপে বিবাহ দিয়েছে স্বামীর কাছে গেছে তাই বাচ্চা গেছে তাই ও মা আর ঢং আছে মা হওয়ার ও বাচ্চাকে কাপড় পরাতে জানে তুপ থাকো এত তুমি বাড়ছো একটা বোকা মহিলা তুমি আবার বলছো কেন তোমার তো এখানে মাঢঙ্গায় বসে আছে তো তুমি এটা আমার কথার সাথে সাড়া দিয়ে তুমি কি পাচ্ছ তুমি মুখখান বন্ধ রাখো আমি নির্বাচনের জন্য এসেছি বেটা যে তোমাকে এত স্বাদ লাগে তোমার মার সাথে যে কথা বলিও এই তোমার মা বাড়িতে একটা পট কিনেছে বা তোমার বাপ কিনে নিয়েছে তোমার ছোট ভাইয়ের পেশাব পায়খানার জন্য সেটা ঘোড়া সেটা তোমাদের বাড়িতে আছে তোমার মা যদি শিক্ষিতা মহিলা হয় আমি আব্দুল রাজ্জাক বিনিস নিজের জেলাতে আজ ত্যাগে ত্যাগ করলাম আর আমি কোনো দিন জাতির সামনে কথা বলবো না তোমার মাকে তুমি শিক্ষিতা প্রমাণ করো দেখি আমাদের বাড়িতে ওই পটটা তিন মিনিট থাকতে পারবে না যদি যায় কোনো সময় তাহলে তার মাথাটা কেটে ফেলা হবে সেটা তোমাদের বাড়িতে আছে তোমার ছোট ভাই বোন পুতুল নিয়ে খেলায় সেটা তোমাদের বাড়িতে আছে আয়েসারা তালা বলছে আল্লাহ নবী বাড়িতে ঢুকে যখন কোনো জিনিসে কোনো ছবি মূর্তি দেখতেন ফাঁকা যাহু তাকে ভেঙে চড়ে একবার একাকার করে দিতেন আল্লাহ রসুল বাড়িতে ঢুকে যখন কোনো কাপড় চুপড়ে কিছু দেখতেন এরকম ছবি মূর্তি তাকে একবারে ছিঁড়ে টুকরা টুকরা করে দিতেন কত হাদিস উপদেশ বইটাতে দেখেন একটা আলোচনা আছে উপদেশ বইয়ের ছবি মূর্তি বিস্তারিত আলোচনা দেওয়া আছে আপনাদের সরকার যখন পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশ ছেড়ে দিল তখন প্রথম বক্তব্য ছিল জুলুম অত্যাচার তার দ্বিতীয় বক্তব্য ছিল ছবি মূর্তি তার তৃতীয় বক্তব্য ছিল আত্মসাত আমরা জাতিকে বুঝিয়েছি আত্মসাত কী জিনিস আমরা জাতিকে বুঝিয়েছি ছবি মূর্তি কী জিনিস আমরা জাতিকে বুঝিয়েছি জুলুম কি জিনিস জুলুম হলে ফল তাকে একদিন ভোগ করতেই হবে আজোকার কাল